এ পর্বে আমরা SN1 বিক্রিয়ার শক্তিচিত্র ও SN1 বিক্রিয়ার হার সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা SN1 বিক্রিয়ার শক্তিসূত্র কিভাবে অঙ্কন করতে হয় আমরা দেখি। দেখো, আমরা ওয়াই অক্ষ বরাবর এনার্জি বা শক্তির গ্রাফটা আমরা হচ্ছে কল্পনা করলাম, আর এক্স অক্ষ বরাবর হচ্ছে আমাদের রিয়াকশন প্রোগ্রেস বা বিক্রিয়ার অগ্রগতি আমরা কল্পনা করলাম বা ধরে নিলাম। এখন দেখো, এই যে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের কি নির্দিষ্ট একটা শক্তিমাত্রা আছে, আমরা ধরলাম এই শক্তিমাত্রার লেভেল হচ্ছে এই পর্যন্ত। এখন এই যে অ্যালকাইল হ্যালাইডে যখন নিউক্লিওফাইল আকর্ষণ করবে তখন এই অ্যালকাইল হ্যালাইডের শক্তিমাত্রা হচ্ছে বৃদ্ধি পাবে, শক্তিমাত্রা বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ এই চূড়া পর্যন্ত হবে। এখন দেখো, নিউক্লিওফাইল তো অ্যালকাইল হ্যালাইডের হচ্ছে আকর্ষিত করলো, তখন হবে কি এই যে কার্বন আর হ্যালোজেন আছে, এই কার্বন হ্যালোজেনের হচ্ছে বন্ধন হচ্ছে আস্তে আস্তে ভেঙে যাবে। এটা করলাম ধীর গতি সম্পন্ন বা মন্থর গতি সম্পন্ন, ভেঙে যায় একেবারে যখন পুরোপুরি ভেঙে যাবে তখন করলাম এর যে শক্তিটা আছে সেই শক্তিমাত্রাটা হচ্ছে কমে যাবে, শক্তিমাত্রাটা কমে এখানে হলো এই পর্যন্ত হলো। এখন দেখো, তাহলে এই যে কার্বো ক্যাটায়ন পেলাম আমরা, আর এখানে হ্যালাইড পেলাম, আয়ন হ্যালাইড আয়নটা আমরা পেলাম। এই যে কার্বোক্যাটায়নটা কে আকর্ষণ করবে বা কে যুক্ত হবে এর সাথে? নিউক্লিওফাইল যুক্ত হবে। এটা করলাম খুবই দ্রুত যুক্ত হবে। এখন নিউক্লিওফাইল যখন খুব দ্রুত যুক্ত হবে তখন এই শক্তিমাত্রাটা কিছুটা পরিমাণ বেড়ে যাবে। এখন বেড়ে যায় এখানে কি নিউক্লিওফাইল যুক্ত হলো, আর নিউক্লিওফাইল যখন স্থিতিশীল হতে যাবে যুক্ত হয়ে তখন এই শক্তিমাত্রাটা আবার কমে এ পর্যন্ত হয়ে যাবে। তাহলে এই অবস্থায় করলাম নিউক্লিওফাইল হচ্ছে পুরোপুরি স্থিতিশীল হিসেবে একটা যৌগ উৎপন্ন করলো। ঠিক আছে, দেখো এবার আমরা SN1 বিক্রিয়ার হার সম্পর্কে আলোচনা করব। এখন দেখো, SN1 বিক্রিয়া আমরা কাকে বলতাম? যে বিক্রিয়ায় বিক্রিয়ার হার একটিমাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে কেন আমরা SN1 বিক্রিয়া বলতাম। আর এই SN1 বিক্রিয়া SN1 বিক্রিয়ার ক্ষেত্রে নিউক্লিওফাইলের উপরে কলম বিক্রিয়ার হার ডিপেন্ড করে না, এটা শুধুমাত্র ডিপেন্ড করে হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের ঘনত্বের উপরে। ঠিক আছে, অ্যালকাইল হ্যালাইডের ঘনত্ব যদি বাড়ে তাহলে SN1 হার বিক্রিয়া বাড়বে, আর অ্যালকাইল হ্যালাইডের যদি ঘনত্ব কমে তাহলে SN1 বিক্রিয়ার যে হারটি আছে সে হারটি হচ্ছে কমে যাবে। দেখো, তাহলে SN1 এর হার is proportional to alkyl halide, এখানে থার্মোয়াকের দ্বারা ঘনমাত্রা বোঝায়, আর আর মানে তো জানি আমরা অ্যালকাইল মূলক, আর এইচ এক্স মানে হচ্ছে হ্যালোজেন মূলক, বা আর এক্স এর বলতে পারি আমরা অ্যালকাইল হ্যালাইড। ঠিক আছে, এখন দেখো এই যে সমানুপাতিক চিহ্ন যদি উঠে যায় তাহলে কি সমান আসবে না, তাহলে আমরা সমান আনলাম ইকুয়াল টু কে, কারণ আমরা সমানুপাতিক উঠে গেলে সমান আর একটা কনস্ট্যান্ট ধ্রুবক আনি অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রা। দেখো এই বিক্রিয়ায় কি কার্বোক্যাটায়ন করছে কি এই যে আর প্লাস, তাই না?
আর কেন্দ্রকোষী বিকারককে আমরা জেড মাইনাস দ্বারা প্রকাশ করতেছি। তাহলে কার্বোক্যাটায়ন যেহেতু অ্যালকাইল মূলক, তাই আমরা আর প্লাস দ্বারা প্রকাশ করতেছি, আর কেন্দ্রকোষী বিকারককে আমরা জেড মাইনাস দ্বারা প্রকাশ করতেছি, ঠিক আছে। এই সংযোজন বিক্রিয়া অংশটি খুবই দ্রুত ঘটে, আমরা বললাম সেটা দেখছিলাম এস ওয়ান বিক্রিয়া ক্রিয়া কৌশলেও। তাহলে যখন কার্বোক্যাটায়ন তৈরি হয় তখনই এই আর প্লাস বা কার্বোক্যাটায়ন আর এই যে জেড মাইনাস বা কেন্দ্রকোষী বিকারকের দ্রুত সংযোজন ঘটে। দেখো আমাদের এই যে অ্যালকা অ্যালকাইল হ্যালাইডের যে কার্বোক্যাটায়ন আমরা পাচ্ছি, এর সাথে কলাম এই যে জেড মাইনাস বা কেন্দ্রকোষী বিকারকের যে বিক্রিয়াটা, এই সংযোজন বিক্রিয়াটা কলাম খুবই দ্রুত ঘটে। তার মানে অ্যালকাইল হ্যালাইড থেকে হ্যালোজেন মূলক বিয়োজিত হতে যতটুকু সময় লাগবে ওই সময়টাই হচ্ছে আমাদের মূলত বিক্রিয়ার ক্ষেত্রে লাগতেছে, কারণ এই কার্বোক্যাটায়ন আর জেড মাইনাস কলাম খুবই দ্রুত সংযোজন বিক্রিয়া ঘটে। অ্যালকাইল হ্যালাইড যদি খুবই দ্রুত হচ্ছে তোমার বিয়োজিত হয়ে যায় তাহলে কলাম বিক্রিয়াটি খুব দ্রুতই সম্পূর্ণ হবে। আর অ্যালকাইল হ্যালাইড বিয়োজিত হতে যত বেশি সময় লাগবে তোমার হচ্ছে এই যে বিক্রিয়াটি সম্পূর্ণ হতে তত বেশি সময় লাগবে। তাহলে আমরা বলতে পারি না সামগ্রিক বিক্রিয়ার হার নির্ভর করে কত দ্রুত অ্যালকাইল হ্যালাইড বিয়োজিত হয়ে কার্বোক্যাটায়ন তৈরি হয় তার উপর। কাজেই এই আয়নন ধাপটি বিক্রিয়ার হার নির্ণায়ক ধাপ বলা হয়। এসএন বিক্রিয়ার বিশেষত্ব হলো বিক্রিয়ার হারটি প্রথম ক্রমের, কারণ বিক্রিয়ার হার একটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে। দেখো আমরা প্রথম ক্রমের বিক্রিয়া কাকে বলি? যে বিক্রিয়ার হার একটিমাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে আমরা বলি প্রথম ক্রমের বিক্রিয়া। আর যেটি হচ্ছে দুইটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে তাকে আমরা কি বলি? দ্বিতীয় ক্রমের বিক্রিয়া, তাই না? তাহলে এসএন বিক্রিয়ার হার যেহেতু একটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করতেছে, তা আমরা এসএন বিক্রিয়ার ক্রমটা বলতে পারি প্রথম ক্রমের।